সাতাইশ জানুয়ারি বিকালে কোন্ডা ইউনিয়ন প্রাইমারি স্কুল মাঠে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার কোন্ডা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা জেলা কৃষক দলের আহ্বায়ক কমিটির সদস্য খান মোহাম্মদ পান্নু মিয়া। এ সময় বাংলা টিভি সেভেন্টি ওয়ানে কথা বলেন কৃষক দলের সিনিয়র সহ সভাপতি। অনুষ্ঠানটি ব্যবস্থাপনায় ছিলেন গিয়াস উদ্দিন ও খান মোহাম্মদ পান্নু মিয়া সহ অন্যান্য কৃষক দলের নেতারা। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
এই অবিনশ্বর পৃথিবীতে মানুষ মরে যায়, কিন্তু মানুষের কাজ অম্লান হয়ে থাকে।
আমি কোন্ডা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকে সুন্দর একটি প্রোগ্রাম এখানে করার জন্য কৃষক দলের নেতৃবৃন্দদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এবং আমার আমাদের নেতা সাবেক রাষ্ট্রনায়ক জনাব জিয়াউর রহমান সাহেব, উনি বলেছিলেন যে বাংলাদেশকে কৃষি নির্ভরশীল করতে হবে। কৃষক নির্ভর কৃষক নির্ভরশীল করতে হলে আমাদের কৃষকের ধারে যেতে হবে, কৃষকদেরকে খেতে ফসল ফলাতে হবে, তাহলে আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণ হবে, আমাদের দেশের মানুষ না খেয়ে মরবে না, বিদেশে হাত পাততে হবে না, বিদেশিদের কাছে আমাদের হাত পাততে হবে না।
এই কৃষক সমাবেশটা সত্যি একটা আমাদের সফলতা অর্জন করতে পেরেছে। আমাদের কোন্ডা ইউনিয়নের মধ্যে কৃষকদের যে একটা আলাদা কর্মতৎপরতা আছে তার প্রমাণ আজকে সেটা পাওয়া গেল। আমরা এই কৃষক দলকে আমাদের কোন্ডা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সত্যিকারের অর্থে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আজকে যারা এই কৃষক সমাবেশ আয়োজন করেছেন তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। সত্যিকার অর্থে এই কৃষক দলের উৎপত্তি এবং সৃষ্টি করেছেন আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি প্রথমেই এই কৃষি বিপ্লব করে এই আমাদের দেশকে স্বনির্ভর করার জন্য, খাদ্য স্বনির্ভর করার জন্য উনি খাল কাটা কর্মসূচি প্রথম হাতে নিয়েছিলেন।
উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তন পর সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করে। ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশে সবুজ বিপ্লবের শুরু হয়, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে, বিদেশে খাদ্য রপ্তানি করে। কৃষিতে জিয়াউর রহমানের অবদান।
আপনাদের কথা চিন্তা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বাংলাদেশের কৃষকরা কী অবস্থায় আছে সেগুলি জানার পরে উনি একটা পরিকল্পনা হাতে নিয়েছেন যে কৃষকরা কিভাবে আছে সেগুলি জানার জন্যে। আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হলো পাঁচই আগস্টের আগে আপনারা কিভাবে ছিলেন, কি রকম ছিলেন? আমি মনে করি এবং বিশ্বাস করি পাঁচই আগস্টের পরে আপনারা আগের চেয়ে অনেক ভালো আছেন। সেই কথা চিন্তা করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান কৃষকদের মাঝে পাঠিয়েছেন কৃষক বাংলাদেশ জাতীয় কৃষক কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, যে তাদের মতামত জানার জন্যে, তাদের সুবিধা অসুবিধা জানার জন্যে। আমি মনে করি এবং বিশ্বাস করি আল্লাহর রহমতে আপনাদের ভোটে আগামীতে যদি এই এলাকায় বিএনপি থেকে নির্বাচিত হয় এবং সারা বাংলাদেশে যদি বিএনপি সরকার গঠন করে, তাহলে কৃষকদের জন্য আপনাদের যে দাবি দেওয়া আছে সেগুলি সফলভাবে সম্পন্ন করতে পারে বলে আমি মনে করি এবং বিশ্বাস করি।
তো আগামী দিনে যদি নির্বাচনের পরিবেশ হয়, ইনশাল্লাহ আমরা কেরানীগঞ্জবাসী, কোন্ডা ইউনিয়ন তো দাদার ইউনিয়ন, দাদার জন্ম কোন্ডা ইউনিয়নের সন্তান, ঢাকা জেলার কৃতি সন্তান দাদা গয়েশ্বরচন্দ্র রায়, আগামী দিনে নির্বাচনে আমরা নির্বাচিত করে সংসদে পাঠাবো।
দীর্ঘদিন যাবৎ লড়াই সংগ্রাম উপেক্ষা করে, জেল জুলুম হুলিয়া উপেক্ষা করে যিনি ঢাকা জেলা কৃষক দলকে একটা পর্যায়ে নিয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন, জিয়াউর রহমান ভুল করেছিলেন পঁচাত্তর পরবর্তী সময়ে আওয়ামী লীগকে এদেশে পুনর্বাসন করে, কি বলেন আপনারা? তার জন্য তার চেয়ে চিটাগাংয়ের সার্কিট হাউসে তার বুক যাত্রা করে হয়ে যায়। যদি সেদিন বেগম খালেদা জিয়া আর আজকে দেশনায়ক তারেক রহমান নেতৃত্বের হাল না ধরতেন, আমাদের অবস্থা খুবই দুর্বিষহ থাকত। ভুল করেছিলেন স্বৈরাচার এরশাদ, উনি আওয়ামী সরকারকে পুনর্বাসন করে তার জাতীয় পার্টি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, ঠিক কিনা? ভুল করেছেন জামাত ইসলাম, আওয়ামী লীগকে বিশ্বাস করে, আওয়ামী লীগকে বিশ্বাস করে জামাত ইসলাম তাদের সর্বোচ্চ শীর্ষ নেতাদের ফাঁসিতে পরিণত করেছে, ঠিক কিনা? ভুল করেছিলেন সেনাবাহিনী। ওয়ান ইলেভেনের সময় আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় বসানোর পর বাংলাদেশের সাতান্ন জন সেনা অফিসারের মৃত্যুবরণ করতে হয়েছে, ঠিক কিনা? তাই বলতে চাই, সব করা যাবে, আওয়ামী লীগকে আর কোনোদিন বিশ্বাস করা যাবে না। প্রিয় সাথীরা,
রাস্তাঘাটে চলতে গেলে বলতে পারেন না আমি বিএনপি করি, বাজার ঘাটে গেলে বলতে পারতেন না আমি বিএনপি করি। পিতার মায়ের সন্তান অফিস আদালতে গেলে, বাজার ঘাটে গেলে ঠিক মতো বাড়ি ফিরতে পারবে কিনা মা বাপ চিন্তা করতেন। আজকে আমরা অথচ স্বাধীনভাবে শান্তিতে ঘুমাতে পারছি, এটাই আমাদের অনেক বড় পাওয়া। তার কারণ বিগত যে সরকারটি ক্ষমতায় ছিল, ওই সরকার, ওই সরকারের নেতাকর্মীরা, এমপি মন্ত্রীরা, সন্ত্রাসীরা জোর করে ক্ষমতায় টিকে বাংলাদেশের সাধারণ মানুষের পরে নির্মম নির্যাতন চালিয়েছে, নির্যাতন চালিয়েছে বিএনপি নেতাকর্মীদের উপর। এই এলাকার এমন কোন নেতাকর্মী নাই রাত হলে বাড়িতে ঘুমাতে পারতেন। অনেকের নামে মিথ্যা মামলা, অনেকেই পঙ্গু হয়েছেন, আহত হয়েছেন। আহত হয়েছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, এই এলাকার কৃতি সন্তান, এই এলাকায় জন্ম বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আপনারা দেখেছেন তার সেই মাথার রক্ত আন্দোলনের সময় ঢাকা রাজপথে যখন তিনি মিছিল মিটিং করার জন্য মাঠে রাস্তায় নেমেছিলেন, তখন ওই আওয়ামী সন্ত্রাসীর পুলিশ বাহিনী, আওয়ামী সন্ত্রাসীরা তার উপর অতর্কিত বা হামলা করে রাস্তায় তিনি লুটিয়ে পড়ে যান, তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়, তাকে বাঁচিয়েছিলেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা কৃষক দলের সহ সাধারণ সম্পাদক এই সেই মিন্টু সওদাগর।
কেরানীগঞ্জের লোক ভাগ্যবান। কেন ভাগ্যবান জানেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা নিয়ন্ত্রণ করে, যেই কয়জন ব্যক্তি, তার মধ্যে একজন বাবু গয়েশ্বরচন্দ্র রায়, তার এলাকা কেরানীগঞ্জ। এই কেরানীগঞ্জ এই কারণেই আপনার ভাগ্যবান। আমার বাড়ি শরীয়তপুর। আমি দীর্ঘ আঠারো থেকে বিশ বছর যাবৎ এই বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পিছনে পিছনে ঘুরি। কেন ঘুরি জানেন? একটু রাজনীতি শেখার জন্য, একজন কর্মী হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য। আর আপনারা তার দরজায় নির্দ্বিধায় যেতে পারেন, লঙ্গি পরে পারেন না? তাহলে এই কেরানীগঞ্জে গত সতেরো বছর এই বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন। কেন করেছেন? এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, আপনার ভোট আপনাকে দেওয়ার জন্য। ওই যে আমাদের একজন মহিলা সংরক্ষিত ইয়ে আছে, মেম্বার আছেন গুলশানারা, উনিও কিন্তু ভোট কেন্দ্রে যেতে পারেন, প্রার্থী হয়ে দৌড়ে দিছে, চলে যান। এখানে যারা বসে আছেন আপনারা গত সতেরো বছর চেয়ারম্যান, মেম্বার, উপজেলা ভোট দিতে পারেন নাই, এমপি ভোট দিতে পারেন, পারছেন? পারেন নাই। শাহিন চেয়ারম্যান কেটে নিয়ে গেছে, নাজিম মাস্টারকে বাড়িতে দৌড়ে দিছে, তাই না? কিন্তু আপনারা যদি ভোট দিতে পারতেন, নাজিম মাস্টার নির্বাচিত হতো।
সারা দেশব্যাপী আগামী দশ তারিখ পর্যন্ত আমাদের এই ধারাবাহিক কার্যক্রম চলবে। প্রতিটি বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে কৃষক ভাইদেরকে নিয়ে জাতীয়তাবাদী কৃষক দল কৃষক সমাবেশ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে কোন্ডা ইউনিয়নের কৃষক সমাবেশ। এই সমাবেশের মূল অর্থ হচ্ছে আমাদের প্রিয় নেতা, যিনি আধুনিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বলা যেতে পারে অনেকটা জিয়াউর রহমানের পথেই তিনি হাঁটছেন। তিনি কৃষকের, প্রান্তিক কৃষকের কি অভাব অভিযোগ, কি সমস্যা রয়েছে এবং আপনাদের কি পরামর্শ রয়েছে, এগুলো লিপিবদ্ধ করে ওনার কাছে দেওয়া হবে এবং উনি এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন কিভাবে কৃষক ভাইদের উপকার করা যায়, কিভাবে কৃষিকে সমৃদ্ধশালী করা যায়, কিভাবে কৃষিতে উন্নয়ন করা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে জানেন, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের অনেকগুলো অঙ্গ সংগঠন রয়েছে, শ্রমিক দল, কৃষক দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল। এই আমরা চাই বিগত সতেরো বছরে ফ্যাসিবাদীদের কারণে আমরা এই ধরনের কোনো প্রোগ্রাম করতে পারি নাই, আমাদেরকে প্রোগ্রাম করতে দেয়া হয় নাই। প্রোগ্রাম তো দূরের কথা, মুখে যদি আমরা ধানের শীষের কথা বলছি তাহলে আমাদের বাড়িতে থাকতে দেওয়া হয় নাই। এখন আমাদের সময় এসেছে, পাঁচ তারিখে ফ্যাসিবাদীদের পতন হয়েছে, তারই লক্ষ্যে আমরা এখন এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র প্রোগ্রামগুলো করার সুযোগ পাচ্ছি।
তাদের কৃষির জন্য কৃষিক্ষেত্রে আধুনিকায়ন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও ক্ষমতায় থাকাকালীন কৃষকের জন্য কৃষি ঋণ মওকুফ থেকে শুরু করে পঁচিশ বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, তিনিও তো ওই সময় একটু উদ্যোগ, একটু প্রচেষ্টা এনে দেবে সচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা, এই স্লোগান নিয়ে মাঠে ময়দানে পথে প্রান্তরে বেরিয়েছেন। কৃষকের মধ্যে গরু, হাঁস, মুরগি বিতরণ করেছেন, বৃক্ষরোপণ করেছেন। আমি একটা কথা বলতে পারি, আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে, জনগণের সহযোগিতায় বিএনপি যদি নির্বাচিত হয় তাহলে সেই সরকার হবে কৃষিবান্ধব সরকার। সুতরাং এই ধরনের কোনো সিন্ডিকেট, যেই সিন্ডিকেটের কারণে কৃষকদের সমস্যা হবে, এরকম কোনো সিন্ডিকেট থাকতে পারবে না।
আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমার দাদা পাশ করুক, আমরা এটা চাই। আমরা কোনো আমলিক লাইনি জোর জুলুম করে নির্বাচন করতে চাই না। আমরা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে দাদা নির্বাচন করতে চাই, নির্বাচনে পাশ করতে চাই। এটি আমাদের।
আজকের যে ইউনিয়নব্যাপী তারেক রহমান ঘোষিত, কেন্দ্রীয় ঘোষিত ইউনিয়ন যে কৃষক সমাবেশ, এই সমাবেশে ব্যাপক জনগণের সমাগম হয়েছে এবং সবাই এক বাক্যে বলছে আওয়ামী লীগ দেশ দুঃশাসন দেশমুক্ত হয়েছে। ইনশাল্লাহ জনগণের ভোটে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ ক্ষমতা আসবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আমরা বাংলাদেশ যে কৃষক দল আছে ওই ওয়ার্ড থেকে কেন্দ্র পর্যন্ত সবাই আমরা একযোগে কাজ করে যাব ইনশাল্লাহ।
আজকে যেই সারা বাংলাদেশব্যাপী কৃষক সমাবেশ চলছে, এটার নেই কেরানীগঞ্জ থানাধীন কোন্ডা ইউনিয়ন কৃষক সমাবেশে কেন্দ্রে যে নেতারা উপস্থিত ছিল তাদের উপস্থিতিতে আমাদের অনুষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করেছে। আর আমাদের মধ্যে এমন একটা মেসেজ তৈরি করে দিয়েছে যে প্রতিটা ওয়ার্ড থেকে একেবারে থানা পর্যায়ে আমাদেরকে কাজ করতে হবে, বিশেষ করে কৃষকদেরকে কাজ করতে হবে। আমরা যদি সবাই সমন্বিতভাবে কাজ করি, আগামী জাতীয় নির্বাচনে দাদা গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে নির্বাচিত করে সংসদে পাঠাবো এবং আমাদের কৃষকের ব্যাপারে সে তিনি আমাদেরকে কাজ করার আরও সুযোগ করে দেবেন।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি কৃষকের সমস্যাগুলো তারা তুলে ধরছে। তারা আরও বলে থাকেন যে কৃষকের যে সমস্যাগুলো, এমনকি বাংলাদেশের ভিতরে যে সিন্ডিকেট হয়েছে, সামনে নির্বাচন যদি বিএনপি দল ক্ষমতায় আসে তাহলে এই সিন্ডিকেট সবার আগে ভাঙবে বলে আশ্বাস করেন। তারা আরও বলে থাকেন যে কৃষকের যেই সার বা বীজের দাম বেড়েছে সেটা নিয়েও তারা কাজ করবে বলে জানান। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে এখন এই সময়ের সাথী থাকবেন। আজকের জন্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।